কঠিন সাইজের ইলিশ দেখেন, পদ্মার ফ্রেশ ডিমওয়ালা চিংড়ি মাছ আসছে দেখেন। আসসালামু আলাইকুম, পদ্মা নদীর ইলিশ মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, চলে আসলাম মৈনট ঘাটে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বর্তমানে পদ্মা নদীতে কোন ধরনের ইলিশ মাছগুলি বেশি পাওয়া যেতেছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে। বন্ধুরা, বর্তমানে কিন্তু পদ্মা নদীতে ইলিশ মাছ কিছুটা কম ধরা পড়তেছে, কারণ পদ্মা নদীতে পানি বাড়ার কারণে কিন্তু ইলিশ মাছের সংখ্যা বিশেষ করে অনেকটাই কমে গেছে। তো আপনারা যারা ভাবতেছিলেন পদ্মা নদীর যে ইলিশ মাছগুলি, এই ইলিশ মাছগুলি কেনার জন্য আসবেন, তারা আর কিছুদিন পর আসলে আমার মনে হয় বেশ ভালো পরিমাণে ইলিশ মাছগুলি পাবেন। তো আপনারা যারা অন্য ধরনের মাছগুলি কিনতে চান, যেমন দেশি মাছগুলি, পাঁচমিশালি মাছ অথবা অন্য অন্য যে আয়ের মাছ বা চিংড়ি মাছ, তারপরে বড় বড় সাইজের রুই মাছ, এই ধরনের মাছগুলি যারা কিনতে চান তারা কিন্তু এই সিজনে আসলে এই মাছগুলি বেশ বেশি পরিমাণে পাবেন এবং অনেক কম দামে মূলত এই মাছগুলি এই ঘাটে নিলামে বিক্রি হয়। তো ইলিশ মাছগুলি যে কম পাওয়া যাইতেছে তার মানে যে একেবারে পাওয়া যাইতেছে তারা কিন্তু, কারণ পদ্মা নদীর যে ইলিশ মাছগুলি, এই ইলিশ মাছগুলিও এখন ধরা পড়তেছে, কিন্তু আগের তুলনায় অনেকটাই কম ধরা পড়তেছে। এর জন্যই কিন্তু মাছের দাম কিছুটা বেড়ে গেছে। তো আপনারা যারা পদ্মা নদীর এইরকম তরতাজা মাছগুলি কিনতে চান বা ভাবতেছেন যে আসবেন, তো আমার মনে হয় এই সিজনে আসলে পরে এই মাছগুলি পাবেন। তো বন্ধুরা, চলেন আর বেশি কথা না বাড়াই আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি বর্তমানে এই পদ্মা নদীর ইলিশ মাছ সহ বিভিন্ন রকম যে মাছগুলি আছে এই মাছগুলি কেমন দামে নিলামে বিক্রি হয়। তো চলেন আমরা সরাসরি নিলামে চলে যাই। পদ্মার একদম বড় বড় সাইজের ইলিশ মাছগুলি আসতেছে দেখেন। ইলিশ ওরে ভাই, বড়টা কতটুকু সাইজ হবে ভাই?
বড়া বড়া 1 কেজি 200 গ্রাম এবং
হ্যাঁ, 1 কেজি 200 গ্রামের মতো হইব। দেখছেন কত ফ্রেশ পদ্মার ইলিশগুলি। ওই যে দেখেন আরো কিছু ট্রলার আসতেছে। এই ট্রলারগুলি মূলত পদ্মা থেকে মাছ ধরে। মাছ ধরার পরে এই যে মৈনট ঘাট, এই মৈনট ঘাটে আসলে মাছগুলি নিয়ে আসে নিলামে বিক্রি করার জন্য। এই যে দেখেন ফ্রেশ তরতাজা চিংড়ি মাছ, এই ধরনের মাছগুলি পাইছে পাঁচমিশালি মাছ।
12 টাকা, 1800, 13 টাকা, 1800, 1900, 2000, 2000, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2300, 2300 টাকা, 24, 24, 25, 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 25 25 25 25 26 ডবল 26 26 ডবল হইছে 26 27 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 1 2 27 27 27 27।
পদ্মার একদম তাজা ফ্রেশ বড় বড় সাইজের ইলিশ মাছগুলি দেখেন। এক ঝাঁকা ইলিশ, একটা আছে বড় 1 কেজি প্লাস, আর অন্যান্যগুলি আছে বিভিন্ন রকম সাইজের। 2500 টাকা নিলাম চলতেছে। 2700 টাকা ওইটা গেল নিলাম।
ভাই বিল্লাল,
বিল্লাল কটা কতক্ষণ?
এই দেখেন পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছগুলি এখন বিক্রি হচ্ছে।
3500 টাকা, 3800, 4200 টাকা, 54 টাকা, 46, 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 48, 48, 48, 5000, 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 5200, 5200, 5400, 5400, 5400, 5400, 5400, 5200 গোপাল।
প্রচুর সাইজের ইলিশ মাছ দেখেন 4800 টাকা, 5200 টাকা নিলাম,
কতক্ষণ? কত? 15 টাকা, 8 টাকা, 1900 টাকা, 1900, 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 2000, 2000, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2000 লন।
2100 টাকা নিলাম শেষ, মানে 2000 টাকায়
কতক্ষণ? পাকা 500, পাকা 800, পাকা 900, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1100, পাকা 1100, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1250, পাকা 1250, পাকা 1250, পাকা 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1350, পাকা 1350, পাকা 1350, পাকা 1350, পাকা 1400, পাকা 1400, 14 টান। আয় পাকা 1400।
1400 টাকায় নিলাম শেষ। এখন পদ্মার বড় বড় সাইজের আর মাছগুলি বিক্রি হবে, মানে অত বড় না, মোটামুটি সাইজের।
আরে বেড়া ডাক দে, পরান নিছে পরান। কতক্ষণ?
ভাই কতক্ষণ? কত? 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, বত্রিশ টাকা, 3200, 32 টাকা, 3200, 14 টাকা, 3400, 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 14 টাকা কত?
3400 টাকা নিলাম চলতেছে।
14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 3600 টাকা। পিসাহেন হয় 3500 লন।
300 টাকা নিলাম শেষ।
কতক্ষণ? 2000। ভাই টাকাটা দিতে ভাগে।
আয় কত হয়েছেন? আয় কত কান?
ফাটাফাটি লেভেল ইলিশ মাছ যাইতেছে এখন নিলাম, প্রায় 1 কেজির উপরে আছে কিছু ইলিশ।
বড় ইলিশ গেল, বাইকের বড় ইলিশ গেল। আয় কত কান? আয় কত হয়েছেন? আয় কত কান? আয় কত? আয় 2000 টাকা, 2000, আয় 2000 টাকা, 2000, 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 2000 টাকা, 2000।
2000 টাকা নিলাম শুরু হলো।
কন কত কন? 1600, আয় 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 16 টাকা, টাকা 1600, টাকা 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 16 টাকা, টাকা 1700 টাকা, 1700, 1800 টাকা, 1800, 18 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1900 টাকা, টাকা 1900, টাকা 1900 টাকা, টাকা 1900, টাকা 1900 টাকা, টাকা 2000, টাকা 2000 টাকা, টাকা 2000, টাকা 2000 টাকা, টাকা 2000, 2200 টাকা, টাকা 2200, টাকা 2200 টাকা, টাকা 2200, টাকা 2200 টাকা, টাকা 2200, আয় বারান্দা, টাকা 2200 টাকা, টাকা 2200, আয় নাই, টাকা 2200 টাকা, টাকা 2200, টাকা 2200 টাকা, টাকা 2200, টাকা 2200 টাকা, টাকা 2200।
1650 টাকা থেকে আবার শুরু হলো ডাক। দেখেন কতটা সস্তায় ডাক শুরু হলো। এই যে পরান ব্যাপারী, 2200 টাকা নিলাম চলতেছে। 2200 টাকায় মাছটা বিক্রি হলো তাজা। পদ্মার কঠিন সাইজের চিংড়ি মাছগুলি নিয়ে আসলো, দেখেন একদম ডিমওয়ালা চিংড়ি মাছ।
দেখছেন এইভাবে পদ্মা নদীর থেকে আসলে মূলত এই মাছগুলি ধরে নিয়ে আসে। ভাই কয়টা জালের মাছ এগুলি মোটামুটি? চায়নার কত? এক জালে তারা এক জালেরই। এই মাছগুলি একটু পরে নিলাম শেষ হবে, তো দেখানোর চেষ্টা করবো যে কেমন দামে মাছগুলি বিক্রি হয়।
আগে 1700 1700 1700 আগে 50টা আগে 1700 1700 1700 250 আগে 300 আগে 2000 আগে 2000 2000 2000 2000 আগে 2500 আগে 200 টাকা 500 500 500 আগে 300 আগে 2400 আগে 2400 2400 2400 আগে 2500 আগে 2500 2500 2500 আগে 2600 আগে 2600 আগে 2600 আগে 2700 2700 2700 আগে 250 আগে 2700 আগে আগে 250 আগে 250 250 আগে 2900 আগে 3000 আগে 3000 3000 3000 3000 আগে 3000 3100 আগে 3000 3000 3000 আগে 3000 3100 আগে 3000 3000 3000 ডবল আগে 3100 আগে 3100 আগে 3200 আগে 3200 3200 3200 আগে 3300 আগে 3200 3200 আগে 3300 ভাই আপনি 3200 দেন টাকা, আমারটা তো লাগবে না।
বড় সাইজের চিংড়ি মাছ
32 দেন।
3200 টাকা নিলাম শেষ হলো।
3000 ডবল 3100, 31 টাকা, 3200, 3200, 3300 ডবল, 3200 ডবল, 3200, 32 ভাই কমে রাখছি, 32 ডবল, 3200, 32 টাকা, 33 টাকা, 3300 জায়গা একটা, 3400, 14 টাকা, 35 টাকা, 3500, 35 টাকা, 35 টাকা, 3500, 3500, 3500 রানিং স্যার ভাই 33 3400 টাকা নেন। এই যেটা বেশ, আর 3000, 3000 টাকা, 3000, এদিকে এদিকে গো ভাই আপনি 3000, 3200, 3400, 3500, 35 টাকা, 3500, 3400, 17 টাকা, 17 টাকা, আইনাল ভাই টাকাটা ধরেন, 3700, 37 টাকা, 37 টাকা, 3700, 37 টাকা, 8 টাকা ভাই 100 টাকা দিন, 100 টাকা দিন, 3800, 4000, 4000, 4100, 41, 4100, 41 টাকা, 4100, 41 টাকা, 41, 4200, 42 টাকা, 4200 টাকা, 4200, 42 টাকা, 4300, 4000, 4000, 45 কেন ডাইরেক্ট 4500, ডাইরেক্ট 4500 কেনা, এই ডাইরেক্ট 4500 কেনা আছে, 4000, চলো টাকা, চলে ভাই টাকা দেন 4000 দেন, ভাই টাকা লন 4500 নে।
আয় কত ভাই 400, আর বাঘা 12 1500, বাঘা 15, বাঘা 100 কম আছে কোন 16 রেখা, 16 রেখা, 1600, 16 রেখা, 1650, 1700, 17 রেখা, 1700, দেন টাকা দেন 1700 ভাই, 1700 টাকা লোন। এই দুটো দে। আর ব্যাগের কত করছো? আই কত, আই কত করছেন? কোন কত কোন? বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200 টাকা, বাঘা 1200 টাকা, বাঘা 1200, বাঘা 1200 কেরায়, বাঘা 1200 টাকা, 1300, বাঘা 1300, বাঘা 150 টাকা ভাই, টাকা দেন 1300 ভাই, 1300 টাকা লোন। এই বেটা টাকা রাখো, টাকা রাখো, এটা গাড়ি ভাই। বাঘা 400, বাঘা 400 টাকা, বাঘা 400 টাকা। ভাই কই গেল?
কঠিন সাইজের ইলিশ দেখেন, আনাম বড়, আনাম বড় ইলিশ।
দুই হালা গলা পরে দেরি করে। কত কত দেখ চলো 1500 টাকা,
1500 টাকা নিলাম শুরু হচ্ছে, দেখা যাক।
কত বাইরে দেখুন যা আছে দেখ চলন কষা গলা কত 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 কত? পাকা 1000, পাকা 1000 টাকা, পাকা 1000, পাকা 1100, পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1200, পাকা 1250, পাকা 1300 টাকা ডাবল, পাকা 1300 টাকা, পাকা 1300, পাকা 1300 টাকা, পাকা 1300, পাকা 1300 টাকা, পাকা 1300, পাকা 1350, পাকা 14 টাকা, পাকা 1400, পাকা 14 টাকা, পাকা 1400, পাকা 14 টাকা, পাকা 1400, পাকা 1500 টাকা ডাবল।
ভাই 3000 টাকা, 3000, 3100, 3200 ভাই দিয়ে গেলেন, যাচ্ছে দিয়ে গেলেন, 3300, 33 টাকা, 14 টাকা, 35 টাকা, বর্ষা গেল ভাই, গেল বর্ষা গেল বাগান, 3500, 35 টাকা, 35, 3400, 14 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 300, 14 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 38 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 8 600, 600, 8 টাকা, 3800, 8 টাকা, 4000, 4000 টাকা, 4000।
একদম পদ্মার ফ্রেশ ডিমওয়ালা চিংড়ি মাছ আসছে দেখেন,
বেটকার কোনা ডলার কোনা 400, 400 ডলার পুরো 400, 4000, 4000 টাকা, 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 4 4200, এমনি 4200, 42 টাকা, 4200, 42 টাকা, দেন টাকা দেন ভাই, 4000 টাকা লোন।
4000 টাকায় বিক্রি হলো মাছগুলি দেখেন।
কত ভাই? কত? পাকা 400, পাকা 400 টাকা, পাকা 400 টাকা, পাকা 400, পাকা 400 টাকা, পাকা 400 পাকা 400 টাকা কত হয়েছে? পাকা 400, পাকা 400 টাকা, পাকা 400, পাকা 400 ডবল 400 তিনজন, 400 তিনজন, পাকা 400 তিনজন। 30 এটা দাও। আগে 150, পাকা 500, পাকা 500 রেখা, পাকা 500 রেখা, পাকা 500, পাকা 500 রেখা, পাকা 500 রেখা, পাকা 500, পাকা 500 রেখা, পাকা 500। আটা নেন, নেন ভাই, 500 টাকা লন। পাকা 600 টাকা লন, পাকা 600, এটা গালাগে, এটা ভাই নেন।
দেখেন বড় মোটা সাইজের মাছ আসছে,
পাকা 600 ডবল 650, তারপর 700 টাকা, 700 টাকা গেলেন দিকে গেলি 700 টাকা, 700 টাকা তিনজন, 750 ডবল, 750, 450, 750, 750, 750, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800 ডাল, 800, 800 টাকা এটা নেন। মাছটা দিলো
800 টাকায় বিক্রি হলো মাছগুলি।
পাকা 1000, পাকা 1000 একা, 1000, পাকা 1000 একা, 1000, পাকা 1000 একা 50, পাকা 1000 মানে 1100, পাকা 150, পাকা 12 গেরা, পাকা 1200 গেরা, পাকা 1200 গেরা, 11 পনেরো 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 12 টাকা দেয় এটা কার ভাই? 1200 টাকা লন। পাকা 500, পাকা 500 টাকা, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600। ভাই এদিকে আন, এদিকে আন, এদিকে আন। সাতশো আমি দিবা লাগছি একটু পরে। পাকা 600, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা টানেন 600 লন। কত? পাকা 500 জায়গায় এদিকে দেখা যায়, জায়গা দে। পাকা 500
তো চলেন এই মাছগুলি নিলাম হবে, দেখানোর চেষ্টা করব।
পাকা 550, পাকা 550, 600 গেরা, পাকা 550, 600 গেরা, পাকা 550, 600 গেরা, 550 টান। আর 2000 একা, 2000, 2000 একা, 2000, 2000 একা, 2000, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200।
এই যে দেখেন এই মাছগুলি এখন নিলাম হবে, 2200 টাকায় ডাক শুরু হলো মাছগুলি,
ওই টানেন, ওই টানেন। কেনা করলো 2200? আর বাঘা 2000, বাঘা 2000 একা, বাঘা 2000, বাঘা 2000 একা, বাঘা 2000, বাঘা 2000 একা, আলি মাস্টার বাঘা 2000, বাঘা 2000 একা, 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 বাঘা 2000।
2000 টাকা নিলাম যাইতেছে।
কত কইছেন ভাই? কত? ভালো করে কর, ভালো করে কর। কত কইছেন? টাকা 6 মাস পরে দিন, টাকার সমস্যা নাই।
পাকা 1800, পাকা 1800 রেখা। এ ফোন কেসে গেল হেন। পাকা 1800, পাকা 1800 রেখা, পাকা 1800, পাকা 1800 রেখা, পাকা 1800, পাকা 1800 রেখা, পাকা 1800 রেখা, পাকা 1800, পাকা 1800 রেখা, পাকা 1800, পাকা 1800 রেখা, পাকা 1800 রেখা, পাকা 1800, পাকা 1800 রেখা, পাকা 1800, উপরটা পাকা 1800, পাকা 1800 রেখা, পাকা 1800 রেখা, পাকা 1800, পাকা 1800 রেখা, 1800, পাকা 1800 রেখা, 1800 রেখা, পাকা 1800, পাকা 1800 নিছেন? পাকা 1800 কেন নিব তাইলে? 5 মিনিট পরে বেশি মাছ ওই সাইডের মধ্যে ফুরাই লই
1800 টাকা বিক্রি হলো মাছগুলি।
মাছের উপরে আমি নিচে নাম। 750, 750। জায়গা দিতে মেলা জায়গা একটা পাকা 700, 800, পাকা ওই ভালো মাছটা নেই, ভালো মাছটা পাকা 800, পাকা 800 টাকা টান। ওই টাকা, এক টাকা ধর, টাকা কি নেই।
এই দেখেন আরো কিছু ফ্রেশ মাছ আসছে।
এই কত? পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800 টাকা, পাকা 800। আইনাল বেটে গেল, পাকা 800, আইনাল বেটে গেল, পাকা 800 টাকা, পাকা 800, আইনাল ভাই, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 850, পাকা 900, 950, পাকা 950, পাকা 950, পাকা 950, 1000 গো ভাই, 950 লন।
950 টাকায় মাছগুলি শেষ হলো নিলাম।
পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500 টাকা, পাকা 500 টাকা, পাকা 500 কেরা, এই যে কমায় রাখুন, পাকা 500 কেরা, 400, পাকা 450, পাকা 450, পাকা 450, পাকা 450, পাকা 450 টানো, 450 টাকা লন কাকা, পাকা 400, পাকা 400 টাকা, পাকা এখান দে ভাই, পাকা 400, পাকা 400 টাকা, পাকা 400 টাকা, পাকা 400, পাকা 450, পাকা 450, পাকা 450, পাকা 450 আনেন, 450 লন, পাকা 300, পাকা 300 টাকা, পাকা 200 টাকা, পাকা 200 টাকা, পাকা 200, পাকা 200 টাকা, পাকা 200, পাকা 200 টাকা, পাকা 250, পাকা 250 কেরা, পাকা 250 কেরা, পাকা 220, পাকা 220 আনেন, 220 টাকা লন, পাকা 400, পাকা 400 টাকা, পাকা 400 টাকা, পাকা 400, পাকা 400 টাকা, পাকা 400 টাকা, পাকা 400 তিনজন, 400 তিনজন, পাকা 400 জানেন, 400 টাকা লন, পাকা 300, পাকা 300 টাকা, পাকা 300 টাকা, পাকা 300 টাকা, পাকা 300 টাকা, পাকা 300, পাকা 350, 400 টাকা পাকা, পাকা 400 ডবল, পাকা 400 তিনজন, পাকা 400 তিনজন, পাকা 400 টাকা, পাকা 420, পাকা 450, 450, 450 ডবল, 450, 450, টাকাটা দে, টাকা দে, 450 টান।
450 টাকা নিলাম যেতেছে মাছে। 450 টাকা। দেখেন 300 টাকা মাছ বিক্রি হচ্ছে মৈনট ঘাটে। 450 টাকা নিলাম শেষ।